ইংলিশ প্রিমিয়ার লিগের দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমটা ভালোভাবে শুরু করতে পারেনি চেলসি। মৌসুমের প্রথম ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে গোল শূন্য ড্র করেছিল তারা। তবে দ্বিতীয় ম্যাচেই ব্লুজরা প্রমাণ করে দিয়েছে তারা যে বিশ্ব চ্যাম্পিয়ন ক্লাব। গতকাল লন্ডন স্টেডিয়ামে ওয়েস্ট হ্যামকে পাঁচ এক গোলে উড়িয়ে প্রিমিয়ার লিগের শীর্ষে এখন চেলসি। যদিও এদিন ঘরের মাঠে ম্যাচের শুরুটা দুর্দান্ত ছিল ওয়েস্ট হ্যামের। মাত্র ষষ্ঠ মিনিটে ব্রাজিলিয়ান লুকাস পাকেতার দুর্দান্ত দূরপাল্লার শটে এগিয়ে যায় দলটি। তবে সে আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি তাদের জন্য। নয় মিনিটের মাথায় মার্ক কুকুরেলার কর্নার থেকে হেডে গোল করেন ব্রাজিলিয়ান জোয়াও পেদ্রো, যা চেলসি জার্সিতে পেদ্রোর প্রথম প্রিমিয়ার লিগ গোল। এরপর তেইশতম মিনিটে পাকেতা থেকে বল কেড়ে নিয়ে আক্রমণ সাজান চেলসি ডিফেন্ডার ট্রেভো চালোভা, যার ক্রস থেকে একেবারে ফাঁকায় দাঁড়িয়ে পেদ্রো নেতো ভলিতে গোল করে দলকে এগিয়ে নেন। এদিকে প্রথমার্ধ শেষ হওয়ার আগেই আরও একটি গোল যোগ করে চেলসি। আঠারো বছর বয়সী নবাগত ব্রাজিলিয়ান এস্তেভাওর দারুণ পাসে আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস খালি জালে বল ঠেলে দিয়ে দলের হয়ে তৃতীয় গোলটি করেন। এরপর দ্বিতীয়ার্ধে চুয়ান্নতম মিনিটে ওয়েস্ট হ্যামের নতুন গোলকিপার ম্যাটস হারমানসেনের ভুলে কর্নার থেকে বল পেয়ে মাইসেস কাইসেদো দূরপাল্লার শটে চতুর্থ গোলটি করেন। কিছুক্ষণ পর আরেকটি কর্নার থেকে হেডে দলের হয়ে পঞ্চম গোলটি করেন চালোভা। আর এতেই পাঁচ এক গোলের জয়ে চার বছরে প্রথমবারের মতো প্রিমিয়ার লিগের টেবিলে শীর্ষে উঠল চেলসি। অন্যদিকে দুটি ম্যাচে টানা হারে টেবিলের একেবারে তলানিতে নেমে গেছে গ্রাহাম পটারের দল ওয়েস্ট হ্যাম।